কিছু জিনিস আছে যে মানে হাই এক্সপেকটেশন, আর কিছু হচ্ছে বিয়ন্ড এক্সপেকটেশন। তো এটা আসলে আমার এক্সপেকটেশনের বাইরে ছিল, বিয়ন্ড এক্সপেকটেশন। যখন সার্কুলার আসলো তখন মূলত আমাদের ফাইনাল প্রুফ চলে। আমরা মনে প্রথমে তো সন্দিহান ছিলাম যে আসলে কি দেব নাকি দেব না, কারণ হচ্ছে ফাইনাল পরীক্ষা একটা বিশাল একটা ধকলের কাজ। তো একদিন আর কি আমাদের রিটেন পরীক্ষা চলতেছে, তো তখনই আর কি আমাদের শ্রদ্ধেয় টাবলু আব্দুল হানিফ স্যার এসে বললে যে তোমরা যারা আছো তোমরা সবাই পরীক্ষা দাও, তারপর যদি হয় তো আল্লাহ হলোই, আর না হলে তো তো মন খারাপ করবো না। তো তখনই আর কি আর কি এসে হচ্ছে গিয়ে বাসায় ফর্ম ফিল আপ করে ফেললাম আর কি। প্রস্তুতি আসলে ওইভাবে তো আপনারা বুঝতে পারেন যে ফাইনাল প্রুফের মধ্যে প্রস্তুতি ওইভাবে আসলে না বেশি সম্ভব হয়নি। আমার আঠারো তারিখ তো রিটেন ছিল, আমার ষোলো তারিখ আইএনটি ভাইবা ছিল। ওই দেড় দিন আমি পড়াশোনা করছি, কিন্তু এর আগে আর কি বেশ কিছু বিষয় আছে যেটা মনে হয় আমাকে আগায় রাখছে। আমার গোলটা মোটামুটি আমার থার্ড ইয়ার থেকে ফিক্স ছিল যে আমি দেশে থাকবো আর মোটামুটি বিসিএসই যাব। তো এটা যখন আমি ফিক্স করছি এটা আমার মনে হয় অনেক হেল্প করছে। আর এছাড়া হচ্ছে কি আমি ঢাকা মেডিকেল লাইফে প্রচুর কুইজ করছি আর কি। আমি কুইজার ছিলাম মোটামুটি নিয়মিত বা অনিয়মিত। তো আমার মনে হয় যে কুইজ করার ফলে যে একটা জ্ঞান অর্জন হয়েছে এটা অনেক বেশি হেল্প করছে। যেহেতু আমরা ফাইনাল পর দিচ্ছিলাম, তো এখন কিন্তু একশো নম্বর ছিল টোটালটা মেডিকেলের। তো আমার হচ্ছে গিয়ে মেডিসিন, গাইনি, সার্জারি এগুলো মোটামুটি ফাইনাল পরীক্ষার সময় নখদর্পণেই ছিল। তো এটা এটা ভালো বিষয় ছিল। আর হচ্ছে গিয়া আমি চেষ্টা করতাম মোটামুটি সব তো পারতাম না, কিন্তু মেইন বই পড়ার আমার একটা ইচ্ছা ছিল, আর সবটা বই বুঝে বুঝে পড়ার। এর ফলে মনে হয় যে জিনিসটা একটু সহজ হয়েছে। আমার প্রিয় স্যার আর কি অনলাইন ডক্টর নাজিদ স্যারের একটা কথা হচ্ছে কি আমার বেশ অনুপ্রেরণা, যে long lasting knowledge comes from clear understanding. তো আমার মনে হয় এই বিষয়টা আমাকে হেল্প করছে যে আমি যে বুঝে বুঝে সময় নিয়ে পড়ছি, এটা ফলে হচ্ছে কি আমার মোটামুটি মেডিকেলেই হচ্ছে গিয়ে সত্তরের মতো মার্কস আসছে, আর ওদিকে হয়তো যা আসা তা তো আসছি। আর জেনারেল পার্টগুলো ধরেন হচ্ছে গিয়া আমি যখন যে কোনো কুইজ করতাম, যেমন তখন তো মুক্তিযুদ্ধের কুইজ যখন করতাম দেখা যেত ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ, এই টোটাল একটা টাইম লাইন আমার সামনে ছিল, এবং কুইজ যখন হয় তখন তো খুব স্পেসিফিক ডেট সহ ধরে, তো এটা আমার ওইভাবেই ভালোভাবে পড়া ছিল। আবার ধরেন হচ্ছে গিয়া যখন আমি যদি পপ কুইজ করি তখন হচ্ছে গিয়া কালচার রিলেটেড জিনিসগুলো একটু পড়াশোনা করছি। ইন্টারন্যাশনাল কুইজগুলো যখন করছি তখন হচ্ছে মানে জিওগ্রাফিটা একটু ভালোভাবে জানা হয়েছে। তো বাবা যখন সাহিত্য কুইজ করছি তখন সাহিত্য একটু হয়েছে। ইংলিশটা তো মানে বেসিক ইংলিশ, ওইটা মনে হয় আমার জন্য খুব বেশি ঝামেলা হয়নি। বাংলাটা বাংলা থেকে খুব বেশি কোশ্চেন আসে না, যা আসছে আমি আসলে খুব বেশি আনসারও করতে পারি না, হ্যাঁ টু বি অনেস্ট। আর গণিতটা হচ্ছে গিয়ে তার আগের দিন আমি চেষ্টা করছি যতটা সম্ভব দেখে যাওয়ার আর কি। ওগুলো তো নাইন টেনেরই ম্যাথ আলটিমেটলি, তো জাস্ট একবার ফর্মুলাগুলো দেখে গেছি, তো ওখানেই পারছি আর কি। আর খুব বেশি হার্ড লাগে নাই আমার কাছে, মানে অ্যাটলিস্ট ম্যাথ পার্টটা আর কি। প্রিলিমিনারি যখন হলো হচ্ছে বারোটার দিকে আর কি, হঠাৎ করে হচ্ছে গিয়ে তো এখন আমি মাত্র রিডিং রুম থেকে বাসায় আসছি ভাত খাবো, তো তখন আর কি দেখলাম যে রেজাল্টটা দিয়ে দিচ্ছে। তো অবাকই হয়েছিলাম যে হচ্ছে গিয়ে এক্সপেক্ট করি নাই, কারণ যতই হোক বিসিএস তো একটা মানে লেন্দি পরীক্ষা, খুব সম্ভবত চল্লিশ হাজারের মতো ডাক্তার পরীক্ষা দিছে। মানে সাথে সাথে আমি কাবলু স্যারকে জানাইছি বারোটায়, এবং স্যার সাথে সাথে আমি তো তখন স্যারকে কল দিতে পারি না, কিন্তু আমি মেসেজ দিছি হোয়াটসঅ্যাপে, স্যার সাথে সাথে ব্যাক করছে। আর তারপর বললো আর কি যে তোমরা হচ্ছে গিয়ে পিএসসি তে একটা অ্যাপ্লিকেশন দাও, তোমাদের পরীক্ষা যাতে একটু মানে শেষের দিকে না বিসিএস ভাইবাটা। তো আমাদের পরীক্ষা আর কি আমাদের একটু শেষের দিকে হয়েছে। টোটাল ষোলো জন ছিল আমাদের, আমাদের সেভেন্টি সেভেন ব্যাচ থেকে হচ্ছে পিলিতে টিকছিল আর কি। আমরা সবাই আবেদন করছিলাম এবং আমাদেরটা একেবারে শেষ অর্ধেই পড়ছে। আমাদের সবাই মোটামুটি চব্বিশ তারিখের আগে আমাদের কারো ভাইবা আর কি পড়ে নাই। ভাইবার অভিজ্ঞতা হচ্ছে আসলে ফাইনাল পরীক্ষার পর্যায়টা রিল্যাক্সিং একটা অনুভূতি, ওইটা আসলে আমার ওইভাবে আমি মানে উপভোগ করতে পারি না সত্যি কথা বলতে। একটা বই কিনে আর কি মোটামুটি বাসা চলে গেলাম, হচ্ছে গিয়া হোক বা না হোক মানে ভাইবাতে অ্যাটেন্ড করবো, এবং হচ্ছে গিয়া আমি যদি কিছু না পাই সেটা তো আমার যতটুকু তার চেয়ে বেশি যে আমি ডিএমসি কে এখানে আর কি প্রেজেন্ট করতেছি, রিপ্রেজেন্ট করতেছি। তো এই জন্য আমি চেষ্টা করছি যে জেনারেল লাইনটা যত বেশি সম্ভব আর কি অ্যাটলিস্ট একবার দেখে যাওয়ার। আর মেডিকেল তো মোটামুটি আমি ফাইনাল পড়ছি, তারপরেও লাস্টের দিকে একবার রিভিশন দিয়ে গেছি আর কি। তো ভাইবা আমার ছিল একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ হচ্ছে সাব্বির আহমেদ চৌধুরী স্যারের বোর্ডে ছিল। আমার আর কি শেষে পড়ছিল, মানে আঠারো জনের ভাইবা হয়েছে আমার দিন, তো আমি ছিল আঠারোতম। তো আমি ভেবেছিলাম আমার তো ওইভাবে চান্স টান্স নাই হয়তো, আহ তো আমি ভাবছি আমার যদি প্রথমে চলে আসে, যদি প্রথম দিকে ভাইবা হয় আমি ভাইবা দিয়ে চলে যাব, কিন্তু যাই হোক আমি ছিলাম আঠারোতম। তো দেখা গেল যে সবাই ভাইবা দিচ্ছে যাচ্ছে, এদিকে আমার টেনশন বাড়ছে, দিচ্ছে যাচ্ছে টেনশন বাড়ছে। এভাবে আমি মোটামুটি দুইটা নাগাদ হচ্ছে গিয়া সাইড রুমে ঢুকছি। আর তখন দেখা গেল যে মোটামুটি কেউই নাই, সবাই ভাইবা দিয়ে বের হয়ে গেছে, আর আমি একা আর কি ভাইবা রুমে ঢুকছি। তো ভাইবা রুমের অভিজ্ঞতা বলতে চেয়ারম্যান স্যার শুরু করছেন প্রথমে, আহ ওনার মোটামুটি কিছু গতানুগতিক প্রশ্ন যে কেমন আছেন, কি করছেন এখন, আপনার অনুভূতি কেমন, এসব বলে উনি মোটামুটি ডাক্তার স্যারকে পাশ পাস করে দিয়েছেন। তো ডাক্তার স্যার যা কোশ্চেন করছেন মোটামুটি আলহামদুলিল্লাহ ওখানেই মূলত আমার মনে হয় যে মানে টার্নিং পয়েন্টে ছিল, মোটামুটি নাইনটি পার্সেন্টের বেশি কোশ্চেনে আমি অ্যান্সার করতে পারছি। আর তারপরে স্যার সচিব স্যারকে ফ্লোর দিচ্ছেন এবং সচিব স্যার দু একটা কোশ্চেন করছেন এবং উনিও মেডিকেল রিলেটেড কোশ্চেনই করছেন, এই জন্য আলহামদুলিল্লাহ আর কোনো সমস্যা নেই। আসলে ভাগ্য সহায় ছিল, তাহলে হয়তো। তো তারপর মোটামুটি আমি দিয়ে আস চলে আসলাম আর কি। টোটাল তিনজন আলটিমেটলি উত্তীর্ণ হচ্ছে, আমি, আমার ব্যাচের Nur Islam seventy seven batch, আর ফরিদপুর মেডিকেলের একটা ছেলে আছে সাগর শেখ, আমরা তিনজন আর কি ফাইনালি উত্তীর্ণ হচ্ছি, এটা জানা আছে। আসলে আমি হাম্বেল ফিল করছি, কারণ এটা আসলে ওনার আল্লাহ সহজ করছেন। কারণ আমি ওই পরিমাণ যে পরিমাণ এফোর্ট আসলে দেওয়া দরকার ছিল, আমি তো তখন প্রফের জন্য রিডিং রুমে পড়ছি, মানে ভাইয়ারা যে পরিমাণ পড়াশোনা করছে বিসিএসসি ঘিরে, আসলে ওই পরিমাণ মানে আমি আসলে দিতে পারিনি সত্যি কথা বলতে। এপিআর দিয়ে যে আমরা পরীক্ষাটা দিচ্ছি এটা কিন্তু আমরাই প্রথম না, হ্যাঁ এটা তো মেডিকেলে আমরাই প্রথম আমি যতদূর জানি, কিন্তু অন্যান্য ভার্সিটিতে এরা কিন্তু খুব অনেক বেশি প্রার্থী দেখা যায় অ্যাপিয়ার দিয়ে পরীক্ষা দেয় এবং অনেক সময় স্যারদেরকে পিড়াপিড়িও করে যে স্যার পরীক্ষা নিয়ে নেন, সামনে বিসিএস আসতেছে, বিসিএসটা আমরা ধরি। তো আমি একটু ভাগ্যবান যে আমি হচ্ছে গিয়া মানে স্পেশাল বিসিএসটা পেয়ে গেছি। তা নাহলে আমার যদি পঞ্চাশতম দেওয়া লাগতো, আমার মনে হয় না যে হচ্ছে গিয়ে এই অল্প দিনের প্রিপারেশনে এটা হয়ে যেত। আসলে কেউ যদি আরো আগায় রাখতে চায় পড়াশোনা, আমার মনে হয় মানে কোশ্চেন ব্যাংকটা স্টাডি করা যেতে পারে। তাহলে হচ্ছে কোশ্চেন প্যাটার্ন কি আসে, যেমন সাতচল্লিশে যে পরীক্ষা হলো গতকাল, মানে খুবই ভার্সাটাইল কোশ্চেন। এখন কিন্তু হচ্ছে গিয়া মানে মুখস্থ করে গেলে আমার হয়ে গেলে এমন কিন্তু হচ্ছে না। এবং পিএসসিও বেশ আর কি মানে ভার্সাটাইল কোশ্চেন করতেছে। তো অ্যাটলিস্ট কোশ্চেনগুলো দেখা, বিগত কোশ্চেন কোশ্চেন প্যাটার্ন কীভাবে চেঞ্জ হইতেছে, কিছু কিছু টপিক থেকে ফিক্সড টপিক যেগুলো মোটামুটি আসবেই, সেগুলো একটু যদি পারা যায় আগে থেকে পড়ে ফেলা, মানে কোশ্চেন ব্যাংকটা সলভ করলে একটা আইডিয়া আসে যে কি কি টপিক আমার পড়া উচিত বা নজর রাখা উচিত আর কি। আমি মাঝে মাঝে এটা করার চেষ্টা করতাম যে প্রতি শুক্রবার একটু যদি পড়ে আগায় রাখা যায় অল্প কিছু সময় আর কি। প্রতিটা প্রুফই মানে কার্ড টার্ম প্রুফ একবারই আলহামদুলিল্লাহ ক্লিয়ার হয়ে গেছে। এর মধ্যে ফার্স্ট প্রুফটা একটু চ্যালেঞ্জিং ছিল, কারণ আমরা করোনার সময় ছিলাম তো, তো একটা অনলাইন লম্বা সময় অনলাইন ক্লাস এসে এক্সপোজারটা ছিল না। ফার্স্ট প্রুফটা আমার কাছে করে কি খুবই ব্যক্তিগতভাবে হেক্টিক লাগছে আর কি, লম্বা রাত্র জেগে থাকা, পড়াশোনা করা রিডিং রুমে এসে। এছাড়া সেকেন্ড প্রুফ ওকে ছিল। থার্ড প্রুফে আমি প্যাথোলজিতে অনার্স করছি, আর ফাইনাল পরীক্ষা রেজাল্ট যেদিন দিল ওই দিনই তো বিসিএস এর রেজাল্ট দিচ্ছে আর কি, তো ওই দিন সার্জারিতে অনার্স করছে আর কি। ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আপাতত ইন্টার্ন শেষ করে বিসিএস এ ঢুকি, তো বাধ্যতামূলক দুই বছর উপজেলা আছে, তো আমার চেষ্টা থাকবে এমডি করে, মানে এমডি দিয়ে হচ্ছে গিয়া উপজেলা থেকে বের হয়ে, ঠিক করি না যে কোন সাবজেক্টে স্পেসিফিক্যালি যাব, তবে মেডিসিনেরই কোনো একটা সাবজেক্টে যাওয়ার ইচ্ছা আর কি। আমার জন্ম মূলত চরফ্যাশন, আমার বাবা সরকারি চাকরি করে, বাবা আনসার ব্যাংকের আর কি সিনিয়র প্রিন্সিপাল অফিসার। বাউফল থেকে এসএসসি কমপ্লিট করছি। তো আমার ইচ্ছা ছিল যে মানে এসএসসিটা অ্যাটলিস্ট ঢাকা সব জায়গায় পড়া। আমার যারা ভালো ভালো ফ্রেন্ড ছিল ওরা মোটামুটি ঢাকা চলে আসছিল। তো আসলে মানে ফ্যামিলির আমি এক ছেলে, তো মানে ওভাবে দৌড়ে ছাড়তে চাইনি, তো এই জন্য নিয়ে আমি অনেক মানে বাহানাও করছিলাম যে কেন দিলাম না ঢাকা, বা ভালো একটা কলেজে আমার পড়ার ইচ্ছা ছিল, ওটাও হলো না। তো এই আর কি, মানে আমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড ডিএমসির আগে খুব বেশি মানে জাঁকজমকপূর্ণ ওইভাবে ছিল না বলতে গেলে। আমার ওয়াইফ হচ্ছে আমার মোটামুটি পরিচিত বান্ধবী ছিল ছোটবেলা থেকে। করোনার সময়টা তখন একটা মোটামুটি সময় পাওয়া গেল, তো আমার মনে হচ্ছে জিনিসটা আগায় রাখলে আর কি খারাপ হয় না। নামতে আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো, আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা ভালো আছে আর কি, যেহেতু মোটামুটি ও মাস এক বছরের জুনিয়র আর কি।